শুধু তাই নয়, ইউনুস যেখান থেকে আল্লাহকে ডেকেছে সেটা পানির নিচে থেকে চলে যাচ্ছেন কেন বা? আচ্ছা আচ্ছা, পানির নিচে থেকে বর্তমান বিজ্ঞানীরা বলেছেন ওটা কত নিচে ছিল মাছটা, মাছটা কত নিচে ছিল বলে পানির ওপর থেকে 800 মিটার নিচে ছিল। বর্তমান বিজ্ঞানীরা বলছেন সে 800 মিটার নিচে থেকে ইউনুস বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছেছে, আমার রবের সিংহাসনের পাশে বিন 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 করে আওয়াজ, ইউনুসের আওয়াজ প্রতিনিয়ত পৌঁছাতে রয়েছে। এবার আওয়াজটা আস্তে আস্তে ক্ষীণ হয়ে আসছে, দুর্বল হয়ে আসছে। আরশের পায়ে ধরে আছে আটজন ফেরেশতা, তারা মাবুদকে বলছে, মাবুদ এবার ইউনুসকে মাফ করে দেন, ইউনুসের শক্তি কমে আসছে, অনেকগুলো দিন পার হয়ে গেল, সে একরকম ধরে আপনার কাছে ক্ষমা চাইছে, তওবা করতে রয়েছে, জিকির করতে রয়েছে। যখন এই খবরটা পৌঁছালো, আমার রব মাফ করে দিলেন। এবার যে মাছের পেটে ছিল তার কি হলো, বমি বমি ভাব এলো। আল্লাহ রব্বুল আলামিন মাছকে বললেন, সমুদ্রের মাঝে বমি করবি না, একটা জেল থেকে বেরিয়ে তাহলে আর একটা জেলে চলে যাবে, তোকে পাহাড়ের পাড়ের কাছে চলে যেতে হবে। পাড়ের ধারে গিয়ে ইউনুসকে বমি করে দিল। ইউনুস যেমন ঢুকেছিল তেমনি বের হয়ে গেল। এই কাজটা আল্লাহ করলেন কেন? এর ভিতরে কি জ্ঞান ভাণ্ডার লুকানো আছে? নিশ্চয়ই এর ভিতরে কিছু লুকানো আছে। ইউনুস ছিল মাছের পেটে, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। মিলিয়ে এলেন, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। ইউনুসকে মাছ যেমন খেয়েছিল ওই রকম অক্ষত রিটার্ন দিয়েছে। আমাদেরকে পৃথিবী যেদিন পেয়েছে সেদিন নিষ্পাপ পেয়েছে, যেদিন পৃথিবী আমাদেরকে বিদায় করে কবরে দিবে নিষ্পাপ দিতে বাধ্য হবে। যদি ইউনুসের কালেমাটা আমরা জিন্দেগিতে আমলে আনতে পারি, একবার মহব্বতের সঙ্গে সকলে বলি লা, জোরে বলে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াত, এইটুকু কালেমা যদি ঠিক মতো জিন্দেগিতে জিকির আর আমলে আনতে পারে, তাহলে ইউনুসের যেমন একটা লোম মাছ হজম করতে পারেনি, বাকি খাবারগুলো হজম হয়ে গেছিল। পৃথিবীর বুকে আমাদের চারিদিকে জুয়ো, তাস, লুডো, দাবা হজম হয়ে যাবে, আমাদেরকে একটা কলঙ্ক লাগাতে পারবে না। যেমন নিষ্কলঙ্ক পৃথিবীতে এসেছে নিষ্পাপ হয়ে শিশু, ওই রকম নিষ্পাপ রিটার্ন দিতে বাধ্য হবে পৃথিবী। আমার গায়ে এতটুকু দাগ লাগাতে পারবে না। তাহলে আল্লাহর জিকিরের ক্ষমতা কত? এখন যদি বলে আগুনের ভিতরে থাকা যায় কি? আল্লাহ তাবারক ওয়া ইব্রাহিমকে রেখেছিলেন তার স্মরণের মধ্য দিয়ে। ইব্রাহিমের স্মরণ অনেক বড় ছিল। এখন যদি এরকম প্র্যাকটিক্যাল একটা একটা নবীকে দেখানো যায়, তাহলে জিকিরে আল্লাহর ক্ষমতা অনেক বড় লুকানো আছে, আমরা খুঁজে পাইনি, এর জন্য জীবনে জিকির করিনি।
আর একটা কথা জিজ্ঞেস করি।